প্রধান অতিথি জনাব মোহাম্মদ শের মাহবুব মুরাদ স্যারের কাছ থেকে। ধন্যবাদ স্যার। ধন্যবাদ স্যারদেরকে। এ পর্যায়ে আমি ডেকে এই পাঠ্যপুস্তক বিতরণ 2025 অনুষ্ঠানকে আরো প্রাণবন্ত করে তুলি।
ম্যাডাম সোনা বকা লইলাই।
সবাই বই একটু তুলে দেন, আর একটু তুলে দেন।
ওই যে ওকে দুইটা বই দাও, ওর হাতে দুইটা বই দাও তো, দাও।
কে আসতে পারে ভালো?
লাগে। প্রতি বছর আমরা শিক্ষার্থীদের হাতে 1 জানুয়ারিতে আমরা নতুন বই দিতে পারি। এবছর যদিও প্রতিটা ক্লাসের বই আসেনি, তারপরেও কিছু বই এসেছে, আমরা সেগুলো শিক্ষার্থীদের হাতে তুলে দিতে পারছি এবং তারাও অত্যন্ত আনন্দিত নতুন বই পেয়ে। আমরাও আমাদের শ্রেণী কার্যক্রম শুরু করার জন্য নতুন বই প্রয়োজন। আশা করি আমরা কয়েকদিনের ভিতরে বাকি বইগুলো পেয়ে যাব এবং আমাদের শ্রেণী কার্যক্রম সুষ্ঠুভাবে শুরু করতে পারবো।
সপ্তম শ্রেণীতে ইতিমধ্যে তারা প্রথম ঘন্টাতেই, বছরের শুরুতেই প্রথম ঘন্টাতে তারা তিনটি বই পেয়েছে, বাংলা, গণিত এবং ইংরেজি বই। বাকি বইগুলা আমরা শুনতে পারছি খুব শীঘ্রই চলে আসবে। আশা ভিত্তিতে আমরা সকল শিক্ষার্থীদের হাতে তুলে দিতে পারবো।
সবগুলো বই পেলে অনেক ভালো লাগতো, কারণ সবগুলো পড়তে একটু বেশি উৎসাহ পেতাম, অনেক নতুন কিছু জানার আগ্রহ পেতাম, আর অনেক জ্ঞান অর্জন করতে পারতাম।
বই পেয়েছি, এটা অনেক ভালো লাগছে। আর নতুন বইয়ের মধ্যে এমন একটি ঘ্রাণ থাকে যেটা আমরা পাইলে অনেকটাই ভালো লাগে। আর এই যে আগের কারিকুলামের পর আরেকটা নতুন কারিকুলামের বই পেলাম, ক্লাস 7-এ উঠলাম, কত বড় হয়ে গেলাম, কই 3 থেকে 7-এ উঠে গেলাম, এটা অনেকটাই ভালো লাগছে।
বছরের প্রথম দিন নতুন বই পেয়ে আমি খুবই আনন্দিত। নতুন বইয়ের ঘ্রাণটাই অন্যরকম, because আমরা রেজাল্টের পরে এই দিনটার জন্য সবচেয়ে বেশি অপেক্ষা করি। অনেকের প্যারেন্টস আছে যারা পুরাতন বই দেয় যে পড়তে, বাট নতুন বই পাওয়ার পর এটা পড়ার অন্যরকম উৎসাহ লাগে।
নতুন বই পেয়ে আমার খুব ভালো লাগছে এবং এটা আমি বাসায় গিয়ে পড়ব।
নতুন বই পেয়ে আমাদের ভালো লাগছে, নতুন বই পড়তে অনেক মজা।
আমি নতুন বই পেয়ে খুব খুশি। আমি বাসায় গিয়ে মা বাবাকে দেখাবো। আমি নতুন বই কিনবো, নতুন বই পড়বো। আমি নতুন বই পড়তে খুব ভালোবাসি।